নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজ হলো শুক্রবার আর এখন ওই বিকেল 4টে মতো বাজে।
কি হলো? চাই না এখন? নিজেই করতে পারে, দেখ একাই 100 ছেড়ে দেয়। ওরে বাবা, হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে।
আর আজকে আকাশটাতে একটু কালচে মেঘ দেখা যাচ্ছে, আর হঠাৎ করে গরমটাও অনেকটা কমে পরিবেশটা অনেকটা ঠান্ডা হয়ে এসেছে। বোধহয় দূরে কোথাও খুব বৃষ্টি হচ্ছে। তবে এই মেঘটা বাঁধাই সার জানেন, কোনো বৃষ্টির আনাগোনা নেই। এই প্রায় 3-4 দিন ধরে এই সময়টা এরকম আকাশটাতে মেঘ বাঁধে, কিছুটা সময় এরকম মেঘাচ্ছন্ন হয়ে থাকে ঠিকই, কিন্তু আবার একটু পরে কোথায় যেন এই মেঘটা কেটে এক্কেবারে কটকটে রোদটা চলে আসে। আর এই মেঘাচ্ছন্ন দিনে না একটু ফাস্ট ফুড খাওয়ার খুব ইচ্ছে হয় জানেন। এই যে চাউমিনটা একটু জলে সিদ্ধ হোক, আর এদিকটাতে চাউমিনটা তৈরি করতে আজ কি কি ধরনের সবজিগুলি ব্যবহার করব সেগুলোকে একটু কাটাকাটি করে এইভাবে একটা সাদা রঙের প্লেটে সাজিয়ে নিয়েছি, দেখতে খুব ভালো লাগে তো সেই জন্য। আর এদিকটাতে নুডলসটাও সেদ্ধ হয়ে গেছে। দাঁড়ান, এবার এগুলোকে একটু ভালো করে জল ছেঁকে তুলে রাখি। তারপরে ওপর থেকে একটু ছড়িয়ে দেবো এইভাবে সাদা তেল, নইলে পরে তেলটা না দিলে না ওই ঠান্ডা হওয়ার সঙ্গে সঙ্গে একটার সঙ্গে একটা একেবারে লেগে জড়িয়ে জমা কেকের মতো হয়ে যায়। ব্যাস, নুডলসটাও সেদ্ধ হয়ে গেল আর সবজিগুলো আগে থেকে কাটা রয়েছে, শুধু এখন এক একটা জিনিস পরস্পর ঝটপট একটু ভেজে নিলেই হয়ে যাবে। আর সবজিগুলি ভাজার সময় নুনটা দেব না, কারণ এই সময় নুনটা দিলে না সবজিগুলি কেমন যেন নেতিয়ে নেতিয়ে যায়। এই মধ্য আন্দামানে একটা ভালো ফাস্টফুডের দোকানের না বড্ড অভাব জানেন। আর শুধু ফাস্টফুডের দোকানের অভাব তেমনটাও তো নয়, একটু ফাস্টফুড বাড়িতেও তৈরি করে খাবেন, তার জন্য যে কিছু উপকরণগুলির প্রয়োজন হয় সেগুলো যে অন্যান্য মুদিখানার দোকানে পাবেন সেটাও কিন্তু বড় ভার। এই একটু ছেলেটা কদিন ধরে চাউমিন খাবে করে বায়না করছিল, এ 2 মাস ধরে আমি এই গোটা বাজারটা জুড়ে একটু চাউমিনের প্যাকেট খুঁজছি, সেটা আর পেলাম না। ওই সেটা সেদিন ওই ওর বাবার সঙ্গে ছেলেটার জন্য স্টাডি টেবিলের অর্ডার দিতে গেলাম, প্রায় ওই 1 ঘন্টা মতো দূরে বড় বাজারটা, সেখানে গিয়ে সমস্ত দোকানগুলি তন্ন তন্ন করে খুঁজে শেষমেশ একখানা দোকানে গিয়ে কটা চাউমিনের প্যাকেট পেয়েছিলাম। আর এই ক্যাপসিকামগুলি তো বাজারে উঠছে না, প্রায় 2 সপ্তাহ মতো হয়ে গেছে। এই ক্যাপসিকামগুলিও ওই সেদিন একসঙ্গে আনা।
আর যতই ওই ফাস্টফুড প্রিয় মানুষ হই না কেন, দোকানের ফাস্টফুডের থেকে বাড়িতে তৈরি করার দিকটাতেই বেশি ঝোঁক দিই। যখন আমরা ছোট ছিলাম, আমরা তো দু বোন, তখন আমরাও দেখতাম আমাদের বাবা মা ওই বাইরের খাবার দাবারগুলি না খুব এড়িয়ে চলতেন। ওই ফাস্টফুড বলতে পিসির দোকান থেকে কখানা মাত্র সিঙ্গাড়া, কিন্তু সে পিসির দোকানের সিঙ্গাড়া কিন্তু ছিল লিটিল আন্দামান খ্যাত, জানেন? সে কি দুর্দান্ত স্বাদের সিঙ্গাড়া! অমন সিঙ্গাড়া আমি তো আন্দামানের আর অন্য কোথাও খাইনি। আর যেহেতু ওই সিঙ্গাড়াটা পিসিমণির বাড়িতেই তৈরি হতো, তাই ওটাতে তেমন একটা বারণ ছিল না। আর ওই প্যাকেট বন্দি করা চিপস, কোল্ড ড্রিঙ্কস ওগুলোর দিকে তো ভুল করেও তাকাতেও সাহস পেতাম না। বাবা এত কড়া শাসনে রাখতেন যে ওগুলোর দিকে তাকালে বা ওগুলো চাইলে তো কোনো গতি নেই। কিন্তু এখন বড় হয়ে ভাবি বাবা খুব উচিত কাজটা করতেন যে আমাদের শৈশবকালে আমাদের থেকে ওগুলোকে একদম দূর করে রাখতেন। আর সেই জন্য আমিও চেষ্টা করি এদের দু ভাই বোনকে ওই সমস্ত জিনিস থেকে একটু দূরে রাখতে, আর এই সমস্ত ফাস্টফুডগুলি বাড়িতেই তৈরি করে খাওয়াতে। আর একটু পানির মাঞ্চুরিয়ান তৈরি করেছিলাম, ওটা দিয়েই চাউমিনটা পরিবেশন করলাম। চলুন এবার একটু গিয়ে ডেকে নিয়ে আসি।
তুমি খেলছো মা? তুমি খেলতে পারছো? মারতে পারছো মা? হ্যাঁ, তোমারটা বাবা মেরে দিচ্ছে। ওরে বাবা, তোমার তুলনায় তো ক্যারাম বোর্ডটা অনেক ছোট হয়ে গেছে মা। ওরকম ভাবে না, ওরকম ভাবে না, ওরকম করে কেউ খেলে? দেখো দেখো দেখো। মিশমি, তুমি কি করছো আমাকে বলো তো একটু। হ্যাঁ, ওখান থেকে ঢুকছো আর ওই পাশ থেকে বেরোচ্ছ না কেন? এরকম দুষ্টুমি? আসো ক্যারাম বোর্ড খেলবো। খালি ছোটাছুটি ছোটাছুটি। তুমি খেলবে না ক্যারাম বোর্ড? কেন গাছটাকে মারছো? কেন এইভাবে গাছটাকে মারছো? আমার গাছ মরে যাবে, আমার ফুল গাছ মরে যাবে। এই দুধ তুমি দাদা, গাছ এবার পিটাবে তোমাকে, দেবে। কি দুষ্টু! এসো এদিকে মিশমি, এসো মা। এটা খোলো না, এটা খোলো না, এগুলো বোতলগুলো জায়গায় রাখো। খুলে কি করছো তুমি? না, আমার জুতো বার করবে না, রাখো। এবার আমি বকা দেবো কিন্তু তোমাকে, অনেক দুষ্টু হয়ে যাচ্ছে, অনেক দুষ্টু। কি তাতান?
কি হলো ওটা? তুমি এরকম দুত্তু দুত্তু বাচ্চা কেন হয়ে যাচ্ছ? কোথা দিয়ে শিখেছো এই সমস্ত দুধ তুমি? হ্যাঁ খাও। হ্যাঁ খেয়ে বলো কেমন হয়েছে। ভালো হচ্ছে? তাই খাও মা। ঝাল হচ্ছে? ঝাল হচ্ছে? ঝাল হয়নি তো, খেয়ে নাও। সে নিয়ে চামচ নিয়ে এসে তুমিও বসো বোনের পাশে, খেয়ে নাও। হ্যাঁ তুমি খাও। হ্যাঁ দাদা খাবে, দাদা খেয়ে বলো তো কেমন হয়েছে। কি ওটা খাও, ওটা ক্যাপসিকাম, ওটা ভালো সবজি, খাও। চিবি চিবি খাও। কেমন হয়েছে শীত?
ভালো হয়েছে, তো অল্প অল্প কিছু ঝাল আছে।
একটু একটু ঝাল আছে না? একটু কাঁচা লঙ্কা কুচি দেওয়া, আবার একটু গোলমরিচের গুঁড়ো দেওয়া না, সেই জন্য একটু ঝালটা লাগছে। না ঝাল নেই, তুমি খাও। কি ওটা? না ওটা সবজি ভালো। আচ্ছা ঠিক আছে, তুমি নুডলস খাও তাহলে শুধু।
দেখো
না তুমি খাও,
ওটা আসেন।
দাদার কাছ থেকে নিয়ে নিয়ে খাচ্ছ, নিজেরটা খেয়ে নাও।
তাহলে বন্ধুরা আজকে ব্লগটি এ পর্যন্তই থাক। ব্লগটি কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। দেখা হবে আগামী ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।